নাই, এত ফ্লেভার বের হয়েছিল, মানে ঘ্রাণে তাড়াতাড়ি খেয়ে ফেলছি। এভাবে সবাই পারলে মামুনি।
হ্যাঁ।
ওয়াও, বেগুন তরকারির প্রধান উপকরণ হচ্ছে শুটকি আর রসুন দিয়ে দিচ্ছি রান্নার জন্য। সাথে কি কি দিব উপকরণ? এই যে রসুন কুচি, পেঁয়াজ, শুটকি, তারপর মরিচ, মানে কাঁচামরিচ আমরা খুব পছন্দ।
কি রান্না করতেছো আজকে?
আরে আজকে বেগুন দিয়ে শুটকি তরকারি রান্না করবো, খাইতে মন চাইছিল, কিন্তু বেগুনগুলি তেমন পছন্দ হইতেছে না, এটাই তো।
বেগুনের ভিতর পোকা।
এখন কি করার, কেটে একটু পরিষ্কার করে যে দিকটা ভালো দেখে দেখে নিতে হইবে। এরকম নষ্ট এগুলি তো লওয়া যাবে না। এমনি কিন্তু দেখতে দেখা যাইতেছে মোটামুটি ভালো, তাই না?
হুম।
কিন্তু পোকা হয়ে গেল ভিতরে। আমার মনে হয় এগুলো অনেকদিন তো ফ্রিজে থাকে, বাংলাদেশের তো না, এই কারণে মনে হয় এই সমস্যাটা। যাই হোক, কি আর করা, বাকি রিজিকে যা আছে তাই খেতে হবে। সবাই সাথে থাকেন, আজকে বেগুনের রেসিপি রান্না হবে। আমি কিভাবে রান্না করি আপনারা সবাই সাথে থেকে দেখেন, ভালো লাগবে। বেগুন আলু এখন সুন্দর করে একটু ধুয়ে নিচ্ছি। বেগুনগুলি কিন্তু একটু কালো কালো হয়ে গেছে না, সমস্যা নাই, রান্না করলে ঠিক হয়ে যাবে।
জি।
ধুয়ে রাখা আলু বেগুন এই যে ঢেলে দিচ্ছি রান্নার জন্য। সাথে কি কি দিব উপকরণ? এই যে রসুন কুচি, পেঁয়াজ, শুটকি, তারপর মরিচ, মানে কাঁচামরিচ আমরা খুব পছন্দ করি, কাঁচামরিচ, রসুন, তারপর পেঁয়াজ। শুটকিটা দিব পরে, কারণ মাখায় রান্না করবো গরুর গোস্তের মতো। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়া, এখন পরিমাণ মতো লবণ দিতে হবে। এটা পরে আবার চেক করে দেখবো কেমন। এখন হাতে মাখায়া শুটকি দিয়ে দিলাম। বেগুন তরকারির প্রধান উপকরণ হচ্ছে শুটকি আর রসুন। মাখা হয়ে গেছে আমার বেগুন তরকারির রেসিপি হবে আজকে, নাকি?
জি।
ওকে। ঘরের ভিতরে এতগুলি মানুষ থাকতে আমার এই অসুস্থ শরীরটা নিয়ে এই বিছানাপত্র গুছাইতে হয়। মনে হচ্ছে দেখি কি করার, হ্যাঁ এরা রে দুবাই রেখে লাভ নাই, বাংলাদেশে পাঠায় দিই। এই সিনেমা থেকে থেকে তারা বিছানা গুছায়া শোনা সব আমার ভালো দিয়া দেয়। চলো দেখি আমার বেগুন তরকারির কি অবস্থা। মাশাআল্লাহ, বেগুন তরকারি দি খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে রে মামুনি।
হ্যাঁ।
ওয়াও, খুবই সুন্দর, লোভনীয় হয়ে যাচ্ছে। আমি কিন্তু ভিডিওতে বলতে মনে নাই, একটু পানি দিয়েছি, নাহলে কিন্তু আলু বেগুন সিদ্ধ হবে না। এই যে দেখেন, ফাইনাল লুক দেখাবো রান্না শেষে, সবাই সাথে থাকুন আর অপেক্ষা করেন রান্না শেষ হওয়া পর্যন্ত। বেগুন তরকারির কি অবস্থা দেখি তো। ওয়াও, রান্না তো অলরেডি শেষ, একেবারে মানে শুকায় গেছে না বেগুনগুলি, অল্প একটু হয়েছে।
হ্যাঁ।
যাই হোক, এভাবে শুটকি তরকারি রান্না করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। অলরেডি আমরা কিন্তু খাওয়া দাওয়া করে আপনাদের সাথে এটা শেয়ার করলাম, প্রথমে মন নাই, এত ফ্লেভার বের হয়েছিল, মানে ঘ্রাণে তাড়াতাড়ি খেয়ে ফেলছি।
হুম।
এভাবে সবাই পারলে রান্না করে খাবেন। আর একটা কথা, আমি কিন্তু এই তরকারির মধ্যে তেল ব্যবহার করি নাই, এইভাবে শুটকি তরকারি রান্না করলে তেল দিতে হয় না।